ভাই কথাটা ছোট্ট হলেও সম্পর্কটা অনেকটাই বড়। ভালোবাসার মধ্যে স্নেহের টান, খুনসুটির মধ্যে দিয়ে আদরের ছোঁয়া, এক রাশ অভিমান আর অনেকখানি পাগলামো, এগুলোই তো ভাই বোনের সম্পর্কের উদাহরণ, তাই না? এই সম্পর্ক বোধহয় পৃথিবীর সব থেকে মিষ্টি সম্পর্কের মধ্যেই অন্যতম। আজকে আমাদের গল্প এমনই একটা ভাই বোনের সম্পর্ককে ঘিরে। নমস্কার, আমি Echoes of Imagination পক্ষ থেকে সুচরিতা। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন, আর ভালো থাকাটাই শ্রেয়। আজ শুনবেন অমিত অধিকারীর কলমে একটা মন ভালো করা গল্প, রাখীবন্ধন, যা শুনে আপনি হাসতে পারেন, কোনো কোনো জায়গায় চোখে জলও আসতে পারে, সবশেষে মন ভালোও হতে পারে। তাহলে বৃথা বাক্য ব্যয় না করে নতুন দিনে বাংলা সাহিত্যের জগতে পাড়ি দেওয়া যাক। এখানে আপনি পাবেন নানা রকমের কল্পকাহিনী, যা আপনাকে নিয়ে যাবে আমাদের সৃষ্টি গল্পের জগতে। আমাদের এই জগতে আপনি হয়তো দেখতে পাবেন রহস্যময় বন, ভৌতিক বাড়ি, অদ্ভুতুড়ে সব কাণ্ড, আবার কোথাও প্রেম তো কোথাও ব্যর্থতা, যা আপনার মনকে ক্ষণিকের জন্য হলেও মুগ্ধ করতে সাহায্য করতে পারে। তাহলে উঠে পড়ুন আমাদের এই যাত্রা বাহনে আর পাড়ি দিন আমাদের গল্পের জগতে। অনন্যা ও রোহন দুই ভাই বোন। অনন্যার বয়স 19 আর রোহন 12। অনন্যা সবে সবে কলেজে উঠেছে, অন্যদিকে রোহন ক্লাস 7। কদিন আগে একটা দুর্ঘটনায় তাদের বাবাকে হারাতে হয়। সেই থেকে তাদের পরিবারের দারিদ্রতার ছাপ আরও স্পষ্ট হয়ে ওঠে। অভাব অনটন লেগেই থাকে, তিন কুলে তাদের কেউ নেই, তাই সেই অর্থে তাদের পাশে দাঁড়ানোরও কেউ নেই। তার মায়েরই এগিয়ে আসতে হয়। তিনি জীবিকা হিসাবে নিজের একমাত্র জানা কাজ সেলাইটা বেছে নেয়। বাচ্চাদের স্কুল ইউনিফর্ম, পাড়া প্রতিবেশীদের পোশাক আশাক, এইসব করেই তাদের দিন চলে যায়। মা, আমি চলে এসেছি।
ঠিক আছে, হাত মুখ ধুয়ে ভাইকে খেতে দে, সে অনেকক্ষণ স্কুল থেকে এসে বসে আছে।
দিচ্ছি। কিরে গাধা, নিজে নিয়ে খেতে পারিস না, আমাকেই বেড়ে দিতে হবে?
তা নয় তো কি, বাড়ির চাকর চাকরের মতো থাকবি।
আমি তো চাকর, আর তুই কি রাজপুত্তর?
রাজপুত্তুর না, রাজপুত্র।
তো জাহাপানা এসে সেবা গ্রহণ করুন, না হলে মা মানে মহারানী এসে তো পিঠের ছাল ছাড়িয়ে দেবে।
এত বড় আসপদ্দা হয় কি করি? এক্ষুনি সেনাপতিকে বলে তোমার শিরোচ্ছেদ করব, দেখবি।
এ নেকা, খেয়ে নিবি আয়। কাব্য করছে বসে বসে।
এ বাড়িতে আর থাকবো না, যেখানে সম্মান নেই।
ভাই এবার রেগে যাচ্ছে কিন্তু, খেয়ে নিবি আয়।
এই যাই।
মন্দিরের সিঁড়ি থেকে গুড়িয়ে আনা হয়েছে, ও নাকি আবার রাজপুত্র, প্রিন্স অফ কি বেগারল্যান্ড।
ও মা, তোমার মেয়েকে কিন্তু এবার ধরিয়ে দেব, তখন কিন্তু আমায় কিছু বলতে পারবে না।
উফ, তোরা দুজন কি একটু শান্তি থাকতে পারিস না?
সেটা তুমি তোমার মেয়েকেই বোঝাও।
নে, আর কিছু বলবো না, চলে আয়, খেয়ে নিবি আয় প্লিজ।
এবার আর একটা উল্টো পাল্টা কথা বলে দেখ, এমন একটা লাথি দেবো জন্ম জন্মান্তর মনে রাখবে।
তারা সবসময় এমনই খুনসুটি করতে থাকে। রাতের বেলা রোহন গল্পের বই পড়ে, অনন্যা বিছানা গুছায়। গুছানো হয়ে যেতে রোহনের পাশে এসে বসল। কি রে, রাগ করেছিস? রোহন তার দিদির কথাগুলো ইগনোর করে গল্পের বইয়ের উপর মনোনিবেশ করে। অনন্যা তার বইয়ের উপর ঝুঁকে পড়ে, বেশ কয়েক লাইন পড়তে চেষ্টা করে। 2006, Acapulco de Juarez, Guerrero, Mexico. একটা 14 বছর বয়সী ছেলে আকাপুলকো বন্দরে প্রধান সড়ক কোস্টেরা মিগুয়েল অ্যালেমন অ্যাভিনিউ দিয়ে ছুটে চলেছে। তার ডান হাত থেকে অবিরত রক্ত ঝরেই পড়েছে, বাম হাত দিয়ে কোনো রকমে তা চেপে ধরে। কোনো একটা আশ্রয় খুঁজে চলেছে। তার জামা কাপড়ে ছোপ ছোপ রক্তের দাগ। এসব কি গল্প পড়ছিস রে?
এলো উল্টিমিও বেলে।
সেটা আবার কি?
স্প্যানিশ নাম।
তুই বাংলা ঠিক করে বুঝিস, স্প্যানিশ গল্প পড়ছিস?
বাজে কথা বলিস না, গল্পটা বাংলায়, নামটা স্প্যানিশ।
ও, আমি ভাবলাম হয়তো স্প্যানিশ গল্প পড়ছো আজকাল।
উফ বাবা, এই দেখ শেষ নৃত্য, অমিত অধিকারী। এর মধ্যে কোথাও স্প্যানিশ পাচ্ছিস নাকি? এতক্ষণ যেগুলো পড়লি এগুলো স্প্যানিশ ছিল? লেখক বাঙালি, ভাষা বাংলা, শুধু প্লটটা বাইরে।
ও আচ্ছা, বুঝলাম।
মাথা মোটা।
মাথা মোটা হওয়া ভালো বুঝলি। তা বলি, রাত তো হলো, এবার চলো ঘুমাবে চলো। কাল তো আবার সকালে পড়া আছে, আমি কিন্তু ডেকে দিতে পারবো না। একা একা উঠবি, একা একা পড়তে যাবি।
তোকে ডাকতে বলিও নি, আর কথাও শোনাতে বলিনি।
রোহন রাগ দেখিয়ে ঘুমাতে যায়। একটু ঘুমিয়ে পড়ার পরে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে অনন্যা চলে যায়। মাঝরাতে রোহনের ঘুম ভেঙে দেখে পাশে দিদি নেই। বাইরের আলোটা এখনও জ্বলছে, সেই সঙ্গে সেলাই মেশিনের আওয়াজও হচ্ছে। একটু এপাশ ওপাশ করে আবার ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম ভাঙতেই দেখল দিদি এখনও ঘুমাচ্ছে। দেখে একটু রেগে গিয়ে বলল,
কেবলি নিজে ঘুমোচ্ছে, আবার বড় বড় কথা বলে। ও মা, আমি পড়তে গেলাম, তুমি তোমার গুণবতী মেয়েকে বলো এই রোহনের কারো প্রয়োজন হয় না, ও একাই একার জন্য যথেষ্ট। ঘুম ভাঙাতে এসেছে, ন্যাদোষ একটা।
রোহন পড়তে চলে যায়। সে পড়তে গিয়ে জানতে পারল আজ রাখি পূর্ণিমা। সকলে সকলকে রাখি পরাচ্ছে। রোহনের সেই অর্থে তেমন কোনো বন্ধু নেই। যারা আছে তারা সব ছেলে। তবে তাকে দু একজন রাখি বাঁধতে এসেছিল, কিন্তু সে এমনভাবে বলল যে সে কথা বলার না। পড়তে থেকে বাড়ি ফেরে, ফিরে দেখে তার দিদি নেই। মাকেও দিদির বিষয়ে বিশেষ কিছু জিজ্ঞাসা করে না। সে তার মতো খাওয়া দাওয়া করে স্কুলে চলে যায়। স্কুলে গিয়েও দেখলো একই বিষয়, এখানেও সকলে একে অপরকে রাখি বাঁধছে। তার সমস্ত বিষয়টা কেমন যেন ন্যাকামি মনে হলো। স্কুল থেকে ফিরছে, রাস্তায় তার মনে হলো তার দিদিটা যদি রাখি বাঁধত কি না ভালো হতো। কিন্তু না, সে তো পড়ে পড়ে ঘুমাবে। জানেই না হয়তো আজ রাখি, জানেই না হয়তো আমি ওর ভাই। ও একটা ওয়েস্টেজ ঘরের মধ্যে শুধু পড়ে থাকে, একেবারে ইউজলেস ফেলো। সে বিড়বিড় করতে করতে বাড়ি ফেরে। বাড়ি ফিরে দেখে তার দিদি বসে আছে। তাকে দেখে তার দিদি বলল, এই ভাই, যা তাড়াতাড়ি খেয়ে আয়, আসলে তোর জন্য একটা গিফট আছে।
কি গিফট রে?
সেটা খেয়ে আয়, আসলেই দেব। রোহন তাড়াতাড়ি খেতে যায়। এবারে অনন্যা একটা শাড়ি পরে রেডি হয়ে বসে থাকে। রোহন খাওয়া দাওয়া সেরে এসে তার দিদিকে সাজতে দেখে সে বলল,
বাবা, কেবলি আজ নায়িকা সেজেছে।
সাজার কিছু নেই, তোর দিদি এমনিতেই নায়িকা।
Flop movie.
সে যাই পারে হোক, তুই ভাট না বকে এপারে এসে বস। ও মা, ওই ভিখিরিটার কি কিচ্ছু নেই, এরকম এসে বসে আছে?
এবার তুই বেশি বকছিস, নে কি করবি কর, আমার একটু তাড়া আছে।
পার্লামেন্টে যাবি নাকি?
বেশি না বকে নিজের কাজটা কর।
আজ কি বলতো?
আমাকে বলতে হবে না, আমি ঠিক জানি, তুই হয়তো ভুলে গেছিস।
না রে পাগলা, না ভুলিনি, আজ হচ্ছে রাখীবন্ধন। বলতে বলতে অনন্যা তার ব্যাগ থেকে একটা উল দিয়ে তৈরি রাখি বার করে। সেটা দেখে একটু মুখ কুঁচকে রোহন বলল,
ইস, এটা কি? এটা একটা রাখির ছিঁড়ি?
বাবু, এসব কি? দিদি কত কষ্ট করে করেছে জানিস?
এর জন্য কষ্ট লাগবে না আমার রাখি।
বাবু, এবারে কিন্তু মারবো আমি।
থাক না মা, পড়তে চাইছে না কেন জোর করছো?
স্কুলে সকলে কত সুন্দর সুন্দর রাখি দিচ্ছে, আর তুই হাতে তৈরি। লাগবে না, নিজে পড়ে বসে থাক।
এই তোর কি হয়েছে রে? দিদি তোর জন্য সকাল থেকে না খেয়ে বসে আছে আর তুই এসে শুরু করে দিয়েছিস।
ভালো না লাগলেও কি ভালো বলতে হবে নাকি?
আচ্ছা ছাড়, তোকে পড়তে হবে না, তোর জন্য একটা জামা করেছি, এটা অন্তত নে। বলে ব্যাগ থেকে আর একটা চেন খুলে সেখান থেকে একটা জামা বের করলো। এই জামাটাই সে বেশ কিছুদিন ধরে রাত জেগে করছিল।
ইস, এটা একটা জামা? তোর চয়েস বলে কিছু নেই নাকি? এসব আমি পরবো? তোর মাথা খারাপ। সকলের দিদি কি ভালো রাখিতে কি সুন্দর সুন্দর গিফট দেয়, আর এপারে দেখো একজন ভাইয়ের পছন্দই বুঝিস না। সত্যি তুই না দিদি হওয়ার যোগ্যই নোস।
কথাটা শুনে ওদের দুজনের মা ছুটতে এসে একটা চড় মেরে বসল। সঙ্গে সঙ্গে সে হাতে ধরে থাকা জামাটা মাটিতে ফেলে দিল। অনন্যা সেগুলো দেখে নিজের চোখের জল আর ধরে রাখতে পারল না। ওদের মা আর একটা চড় ধরিয়ে দিতেই সে ছুট দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল।
বাবু, বড় কথা শিখেছিস তুই।
লাগবে না কারোর দেয়া কিছু, ধুর, আমি এ বাড়িতেই আর থাকবো না।
মা, ওকে আটকাও।
না, ওকে যেতে দে,
কিন্তু ও কোথায় যাবে?
যেখানে খুশি যা। একদম অভদ্র তৈরি হচ্ছে দিনের পর দিন।
না মা, দোষ এখানে আমাদের, আমরাই ওকে ঠিকভাবে মানুষ করতে পারিনি।
কি যে হবে ভগবান জানে। একটুও ভদ্রতা নেই, উল্টে মুখে মুখে কথা শিখে রেখেছে।
ছাড়ো না মা, বয়সের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে।
ও আর ঠিক হবে বলে তোর মনে হয়?
অনন্যা মায়ের কোলে শুয়ে কাঁদতে থাকে, কত শত গল্প করে। মা অনন্যার মাথায় একটু হাত বুলিয়ে দিতেই ঘুমিয়ে পড়ল। বেচারি অনেক কষ্ট করেছে এই কটা দিন, অনেক রাত জেগে ভাইয়ের জন্যই একটা জামা তৈরি করেছে, আর সে কি না তার গুরুত্বই বুঝল না। বিকাল পার হয়ে সন্ধে হয়ে এসেছে, চারিদিক অন্ধকার। রোহন ছুটতে ছুটতে ওর দিদির কাছে আসে, এসে দেখে দিদি ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি করে তাকে ডেকে তোলে।
এ দিদি, দিদি, এ দিদি, শোন না।
কি হয়েছেটা কি? কি হয়েছে?
চল মাকে নিয়ে আমরা বাইরে খাওয়া দাওয়া করে আসি।
কি
চল না বাইরে একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে আসবো।
কি সব বলছিস ভাই, মাথা ঠিক আছে তোর?
আছে রে আছে, চল বড় কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে আসি।
তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
তুই চল, ওর দেখি।
তোর কি মায়ের হাতে মার খেতে ইচ্ছা হচ্ছে নাকি?
বেশি না বকে যা বলছি কর।
এ ভালো পাগল তো, এসব জায়গায় যেতে গেলে টাকা লাগবে, টাকা কোথায় আমাদের?
যত লাগে দেব,
বাবা, তাই নাকি? তা কত দিবি শুনি?
যত চাইবি তত দেবো।
এই টাকা দেখি আমার দিকে। কি হয়েছে তোমার বাবু, জ্বর টর এলো নাকি? ভাট বকছিস কেন?
তোর বিশ্বাস হচ্ছে না?
না। বলতে বলতে রোহন পকেট থেকে একটা মোটা মানি ব্যাগ বের করলো, তাতে ভর্তি টাকা। তা থেকে একটা নোট বের করে নিয়ে দেখতে চাইলো আসল কি। দেখলো হ্যাঁ, সত্যিই তো এটা আসল। সঙ্গে সঙ্গে রোহনের দুটো কাঁধে হাত দিয়ে তাকে জিজ্ঞাসা করলো, এই বাবু, তুই এতগুলো টাকা কোথা থেকে পেলি?
ম্যাজিক আছে।
বল কোথা থেকে পেলি?
আরে বললাম তো ম্যাজিক আছে।
এই তুই চুরি ছিনতাই বা পকেট মারছিস নাকি?
গুস্তাক, তুই একটা রাজপুত্রকে চোর বলছিস? এক্ষুনি তোর শির কলঙ্ক করে দেব, দেখবি।
মজা করিস না ভাই, সত্যি করে বল।
আরে ভালো তো, মিথ্যে কেন বলতে যাব? তাছাড়া তোর মনে হয় তোর ভাই এমন কিছু করবে?
তাহলে কোথা থেকে পেলি এতগুলো টাকা?
সে তো অনেক লম্বা স্টোরি,
হোক, তুই বল।
তাহলে ছোট্ট করে বলি।
উফ, ন্যাকামো কম করে বলবি কি?
তাহলে শোন, লক্ষ লক্ষ বছর আগের কথা।
উফ, আবার মজা করে।
কথার মাঝে কথা বললে বলবো না বলে দিচ্ছি।
না, আর কিচ্ছু বলবো না, বল।
তো লক্ষ লক্ষ বছর আগের কথা, রোহন নামে এক রাজপুত্র থাকতো এক জায়গায়। সে মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। গিয়ে নিজের ভাগ্যের নামে উল্টো পাল্টা বলতে বলতে রাস্তার এক ধার দিয়ে হেঁটে হেঁটে চলেছে। রাস্তার একটা পাথর রোহনকে দেখে বলল, জাহাপনা, একটু পদধূলি দাও। তারপর সেই পাথরটাকে পায়ে করে মারতে মারতে যাচ্ছিল। হঠাৎ সামনে দেখল একটা ব্যাগ পড়ে, তুলে নিতেই দেখল টাকাই টাকা ভর্তি। তারপর সেটা নিয়ে এসে বাড়ির চাকরের কাছে দেখলো। এই ছিল আমার গল্প।
খুব ভালো গল্প, এবার চলো।
রেস্টুরেন্টে
না, যার টাকা তার ফেরত দিতে।
ফেরত দিতে? Very bad idea.
হোক, তাও এটাই করতে হবে, কারো কষ্টের জিনিসে আমাদের অধিকার নেই।
তুই কিভাবে জানলি কষ্ট করে?
আমাদের কর্তব্য ভালোটা ভাবা, তাই ওটা ভেবেই চল।
যা বাবা, একটু কিছু খরচা করলেই হয় না?
না, হয় না।
তা এটা কার টাকা কিভাবে বুঝবি?
ব্যাগটা ভালো করে দেখ না, দেখলে কিছু না কিছু পেয়ে যাবি।
ধুর, কিছুই নেই তেমন।
দেখি না, কিছু না কিছু তো থাকবেই, যে কোনো নাম, নাম্বার কিছু একটা লেখা থাকবে।
এই দিদি, আধার কার্ড আছে, হবে?
আধার কার্ড ছিল বলিসনি তো?
আমি জানি ওতে কিছু হবে না, তাই বলিনি।
তুমি যাহা পানা না গাধাপনা, ওতেই ঠিকানা নাম সবই আছে। তুই ওগুলো একটা কাগজে লিখে নে, আমি রেডি হয়ে আসি।
কাগজে লেখার কি হলো, ওটা দেখে গেলেই তো হয়। আমাকে গাধা বলে আর নিজে গাধাদের মতো কাজ করে।
দুজনে ঠিকানা খুঁজে বেরিয়ে পড়ে। সূর্য অস্ত গেছে, চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। ঠিকানা পড়ে মনে হলো খুব একটা দূরে না, কাছেই। রাস্তায় কিছু মানুষের কাছে জিজ্ঞাসা করে। প্রথমে কয়েকজনের কাছে অজানা লাগলেও শেষে এক ভদ্রলোক তাদেরকে ঠিকানাটা বলে দেয়। যথারীতি বাড়ির সামনে গিয়ে ডাকতে শুরু করে। উত্তর পায় না, দরজাটা বন্ধ করা। তা দেখে হতাশা হয়ে বাড়ি ফিরতে চাইল।
বাড়িতে কেউ আছেন?
আছেন কেউ? কেউ কি বাড়িতে আছেন?
আছেন কেউ? এ বাড়িতে কেউ তো নেই মনে হচ্ছে।
তাই তো দেখছি।
তাহলে এখন কি করবি, বাড়ি চলে যাবি?
চল, কি আর করা যাবে, কাল সকালে না হয় আরও একবার এসে ঘুরে যাব।
আর না পেলে কি করবি, টাকাগুলো আমাদের হয়ে যাবে।
উফ বাবা, তুই একটা জিনিস কেন বুঝছিস না? অন্যের কষ্টের জিনিস কখনো নিজের হয় না।
ঠিক আছে ঠিক আছে, আর জ্ঞান দিতে হবে না।
কথাটা বলতে বলতে রোহন জানালার ফাঁক দিয়ে ঘরের মধ্যে উঁকি দেয়। ভাই, এটা কিন্তু খুব বাজে অভ্যাস, এমন করে কারোর ঘরে উঁকি দিতে নেই। চলে এসো।
এ দিদি, তাড়াতাড়ি আয়।
কি হলো?
আরে আয় না,
কি হলোটা কি বলবি তো?
ঘরের মধ্যে কেউ গলায় দড়ি দিচ্ছে।
মানে? কই সর দেখি, সর দেখি। অনন্যা ছুটে যায়, গিয়ে জানালার ফাঁক দিয়ে দেখল সত্যিই কেউ একজন গলায় দড়ি দিয়েছে। তার পা দুটো এখনো কাঁপছে।
মানে এখনো বেঁচে আছে। তা দেখে সঙ্গে সঙ্গে দুই ভাই বোন সাহায্যের জন্য এপারে ওপারে কাউকে খুঁজতে চাইল, কিন্তু না, কাউকে দেখতে পেল না। এমনিতেই গলির ভিতরে ঘর, তার উপরে সন্ধ্যাবেলা, কাউকে দেখতে না পেয়ে অবশেষে নিজেরাই কাছে পড়ে থাকা ইট দিয়ে দরজাটা ভাঙল। ঘরের ভেতরে ঢুকে দেখল একটা 28 থেকে 29 বছর বয়সী ছেলে। তাকে দুই ভাই বোন মিলে ধরে ধরে নামালো। তার মুখে জল দিয়ে অনন্যা তাকে জিজ্ঞাসা করল, এ আপনি কি করছিলেন?
না না, কিছু না।
কি হয়েছে আপনার?
না, কিছু তো হয়নি, শুধু আমি আর বাঁচতে চাই না।
কি এমন সমস্যা যেখানে বাঁচা যাবে না? এমন কোনো সমস্যা নেই যার সমাধান হয় না। কি হয়েছে বলুন।
আমার বোনের হার্টে একটা ফুটো আছে, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, অনেক টাকার প্রয়োজন। আমি বেকার ছেলে, এত টাকা কোথায় পাবো? ওপারে বোনও অনেক কষ্ট পাচ্ছে। একটা বড় দাদা হয়ে বোনের কষ্ট কীভাবে সহ্য করি বলুন? শেষে আমাদের বাড়িটাও বিক্রি করে দিয়ে আসি। আমি যখন টাকাটা নিয়ে ফিরছি, ঠিক তখন আমার ব্যাগটা কোথায় যেন পড়ে যায়, আমি আর খুঁজে পাই না। ওপারে বোনের টাকাও আজ দিতে হবে, এপারে কাল ঘরটাও ছেড়ে দিতে হবে। আমি বেঁচে থাকতে এত কিছু সহ্য করতে পারছি না, তাই আমি মরতে চাই।
মরলেই কি সব সমাধান হয়ে যাবে? ভাই ওটা দে। অনন্যা তার ভাইয়ের দিকে ইশারা করলো। সঙ্গে সঙ্গে তার স্কুল ব্যাগ থেকে একটা ব্যাগ বের করলো। ব্যাগটা সে চেনে, এটা তারই ব্যাগ।
এটা তো আমার ব্যাগ।
আমার ভাই রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছে। ভাগ্যিস ওখানে আপনার আধার কার্ড ছিল, ওটা দেখেই তো এলাম। ছেলেটি আনন্দের সমস্ত সীমা অতিক্রম করেছে এখন। সে এক প্রকার নাচছে আর বারে বারে অনন্যা রোহনকে ধন্যবাদ জানাচ্ছে।
জানিস দিদি, কাউকে সাহায্য করার পর যে আনন্দটা পাওয়া যায় ওটা বেস্ট, কোনো কথা হবে না।
বাবা, তাই নাকি?
হুম রে, হয়তো টাকাটা আমরা খরচা করলে ভালো লাগতো, কিন্তু টাকাটা ফেরত দিয়ে বোধহয় এখন পৃথিবীর সব থেকে খুশি বাচ্চা আমি।
তুই বাচ্চা?
বাচ্চা নই?
না, তুই তো গাধাপনা।
গুস্তাক।
রাখ তোর গুস্তাক। আইসক্রিম খাবি?
হুম, চল।
অমনি লেজ নাড়তে নাড়তে চল বল।
তোকে না আজ মেরেই ফেলবো।
দুজনে আইসক্রিম খেতে খেতে বাড়ি ফেরে। রাতের খাবার খেতে খেতে রোহন তার মাকে সম্পূর্ণ ঘটনাটা বলে। তার মাও তাদের এই সততায় খুব খুশি হয়। খাওয়া দাওয়া সেরে রোহন ঘুমাতে যায়। সামনে পরীক্ষা হওয়ায় অনন্যা অনেক রাত পর্যন্ত পড়ে। পরের দিন সকালে রোহন পড়তে যাওয়ার সময় দেখে তার দিদি ঘুমিয়ে আছে।
ওই কুম্ভকর্ণ এখনো ঘুমাচ্ছে। এই দিদি, দিদি ওঠ একটু।
কি হয়েছেটা কি?
আমাকে বলিস আর নিজে এমন পড়ে পড়ে ঘুমাচ্ছিস, দেখ আমাকে কেমন লাগছে।
অনন্যা ঘুম ঘুম চোখে দেখল তার দেওয়া জামাটা পরেছে রোহন। তা দেখি অনন্যার চোখে জল চলে আসে। সে তার ভাইকে জড়িয়ে ধরে। সত্যিই আজ তোকে রাজপুত্র লাগছে রে।
I know আমি রাজপুত্র, আমাকে আর বলতে হবে না।
পাগলা একটা।
লাভ you রে দিদি, তুই না অনেকটা ভালো রে। আমাকে ক্ষমা করিস তোর সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য, আর কোনো দিন করব না।
রাজপুত তোর নিজের ভুলটা দেখতে পান তাহলে।
মারবো কিন্তু।
তা তো তুমি সব সময় মারছ।
দে রাখিটা পরিয়ে দে।
কেন, আপনি তো দামি জিনিস ছাড়া পরেন না।
গুস্তাক, যা বলছি করো, আমি না জাহাপনা।
আপনি জাহাপনা নয়, গাধাপনা। ভ্রাতৃত্বের বন্ধন বোধ হয় সব থেকে শক্তিশালী বন্ধন। এই বন্ধন পারে পৃথিবীর সব থেকে কঠিন বাধা থেকে অনায়াসে বেরিয়ে আসতে। এই বন্ধনই পারে যে কোনো কাজ করার শক্তি যোগাতে। আজ গল্প পাঠে আমি সুচরিতা, ভাইয়ের চরিত্রে সুজিত ও মায়ের চরিত্রে অরুণিমা, বিশেষ চরিত্রে নিশান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তবে চলি, টাটা।